মজার একটা ফল হচ্ছে আতা ফল। এই আতা ফল দুইটা গাঙ্গিনা পাড় থেকে এসেছে। হ্যাঁ, বৌদি দিয়ে দিচ্ছে জল মিষ্টুকে, এখন জল আতা ফলটা খুলছে। দেখি আতা ফলটা
অনেক পাকা, ধরাই যাচ্ছে।
অনেক পাকা। ওরে বাবা, এই তো ভেঙে ফেললো আতা ফল। বাহ, খুব সুন্দর। একটু খেয়ে দেখো তো কেমন, মজাটা কেমন। দারুণ, ঝাক্কাস। আতা ফল ভাঙার পালা। আতা ফল একটা মজার ফল। একটা আতা ফল জল ভেঙেছে, এইবার আতা ফলটা মিষ্টু ভাঙবে।
তো এই যে এখন আতা ফুল ভাঙা শুরু করছি।
ওয়াও, মজাদার একটা ফল হচ্ছে আতা ফল। আতা গাছে তোতা পাখি।
ডালিম গাছে মৌ এত ডাকি তো ও কথা কম না কেন? এটা টেস্ট করে দেখি,
এই সেই আতা ফল, দেখো টেস্ট করে কেমন মজা।
আমি আরো খাবো। খুব আমি
মামার বাড়ির আতা ফল খেতে বড্ড ভালোবাসি, তাই না?
হুম, সেই মজা।
ঝাক্কাস,
আমি এই টুকরা
কি মজা করে খাচ্ছে গো, শান্তি আর শান্তি। আমিও একটু খাই আতা ফল। উম মিষ্টি। তোমারটা কেমন খেতে?
হুম মিষ্টি,
সেই টেস্ট। বিচিগুলো সব যত্ন করে রেখে দেবো, বিচিগুলো আবার লাগাতে হবে। একটা গাছে যদি উঠে তাও শান্তি, তাও সার্থক।
মজা,
হুম, বিচিগুলা একসাথে রাখো, নিজের বাড়ি লাগাবো, রাস্তার পাশে ফেলবো।
মজাই মজা।
গাছ আমাকে বলবে, কেউ না বললেও আমি তো এই বিচিটা থেকে হয়েছিলাম, এই লোকটা বিচিটা ফেলছিল। বিচিগুলো শুকিয়ে পলিথিনে ভরে রেখে দেবো। অনেক সময় যখন যে আমরা কোথাও বাসে বেড়াতে যাব, জানলার ধারে বসে একটা করে বিচি ফেলতে ফেলতে যাবো রাস্তার কিনার দিয়ে। যদি একটা গাছও উঠে তাও সার্থক। কেমন আইডিয়াটা?
কিন্তু আমরা কি আতা ফুল খেতে পারবো ওই গাছের?
খাওয়ার দরকার নেই। যেমন আমি যে কাঁঠালের বিচিগুলো আমি রাস্তা কিনারে ফেলে যাই, জামের বিচি ফেলি, লিচুর বিচি ফেলি, দেখো না আমি না খেতে পারলাম, পাখি খাবে, অন্যান্য মানুষ খাবে। আর ভগবান তো বুঝবে যে গাছটা কে লাগিয়ে কার বিচি থেকে হয়েছে,
হুম,
এটাই সার্থকতা। আতা ফলের বিচিগুলো রেখে, যে বিচিগুলো গন্ধ হয় না সেই বিচিগুলো রেখে দিই, তারপরে পলিথিনে করে রেখে দিই। দেখো না, বিশটা বিচি ফেললে শক্ত কড়খড়া কটখড়ার মধ্যে একটা বিচি হলে জ্বালাবে নাকি? সবাই মিলে মজা করে আতা ফল খাচ্ছি। কেমন?
সেই স্বাদ।
হুম, আর মিষ্টি আতা ফলটা প্রচুর মিষ্টি।
মানে আতা ফলে পোকা হয় না কেন?
আতা ফল তো দেখা যায়, রেখে দিলে নষ্ট হয়ে গেলে পোকা হতে পারে, বেশি মজে গেলে।
মানে আমের মতো।
ও আমের মতো <clears throat> পোকা হয় না, আম তো রসালো, আতা ফল তো বালি বালি টাইপের, বাইল্লা বাইল্লা ফল না। ওকে, আতা ফলটা খুবই মজা ছিল। বড় মামা বড় মামিকে ধন্যবাদ দিয়ে দাও।
Thank you,
ধন্যবাদ।
হুম,
thank you.
এত মজার আতা ফল দেওয়ার জন্য।
Hmm.